সম্মানিত উপস্থিতি, তাই আপনি যদি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিতে পারেন, আপনি আপনার সন্তানকে যদি হাদিসের শিক্ষা দিতে পারেন, এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, যখন কোন ব্যক্তি মারা যায়, যখন কোন ব্যক্তি মারা যায়, সাথে সাথে সঙ্গে সঙ্গে তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, তালা লেগে যায়। কিন্তু ইল্লা মিন সালাসা, এমন তিনখানা ইলম, এমন তিনখানা আমল যা মানুষ মারা গেল, সে কবরে চলে গেল, কিন্তু এই তিনখানা আমল কখনো বন্ধ হবে না। সে মারা গেছে, তার কবরে সেই আমল পৌঁছাতে থাকবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, যেই ব্যক্তি পৃথিবীর বুকে দান করে গেল, যেই ব্যক্তি পৃথিবীর বুকে সাদকা করে গেল, সে মারা গেল, সে তার নেকি কিন্তু কবরে পৌঁছাতে থাকবে। যদি কোনো ব্যক্তি একটি মসজিদ বানিয়ে দেয়, সেই মসজিদে যত মানুষ সালাত আদায় করবে, সেই নেকি তার কবরে পৌঁছাতে থাকবে। যদি কোনো মানুষ একটি মাদ্রাসা তৈরি করে দেয়, তাহলে সেই মাদ্রাসাতে যত তালবে ইলম, যত কোরআন হাদিস অন্বেষণ করবে, কোরআন হাদিস পড়বে, সেই সমপরিমাণ নেকি তার কবরে যেতে থাকবে। যদি কোনো মানুষ রাস্তার ধারে একটি গাছ লাগিয়ে দেয়, সেই গাছ থেকে যত মানুষ, যত পশু পাখি উপকৃত হবে, সেই নেকি কবরে যেতে থাকবে। যদি কোনো মানুষ এই রাস্তার ধারে একটি টিউবওয়েল বসিয়ে দেয়, তাহলে সেই নেকি মানুষ মরে যাওয়ার পরেও সেই কবরে পৌঁছাতে থাকবে। সে ব্যক্তি মারা গেল, তবুও তার সেই আমল বন্ধ হবে না। প্রথম নম্বর হচ্ছে ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। তারপরে দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়া ইলমুন ইউনতাফাউ বিহি, এমন ইলম সে দুনিয়ার বুকে করে গেল এবং সে মারা গেল, অথচ তার কবরে সে নেকি পৌঁছাতে থাকবে, তার নেকি বন্ধ থাকবে না। আপনি যদি একটি কোরআন আপনি কাউকে যদি শিক্ষা দিতে পারেন, আপনি মারা যাবেন, সেই নেকি আপনার কবরে পৌঁছাতে থাকবে। আপনি যদি একটি সূরা জেনে থাকেন, তাহলে যদি আপনি অন্যের কাছে শেয়ার করে দেন, আপনি যদি অন্যের কাছে পৌঁছে দেয়, তাহলে সেই নেকি কিন্তু আপনার কবরে পৌঁছাতে থাকবে। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, সেই আল্লাহ তাআলার কাছে সেই ব্যক্তি অধিক প্রিয় যে নিজে কোরআন শিখলো এবং অপরকে শিক্ষা দিল, সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। তিনি আরো বলেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, যদি তোমরা একটি আয়াত জেনে থাকো, যদি তোমরা একটি সূরা জেনে থাকো, তাহলে তোমরা অন্যের কাছে পৌঁছে দাও, তোমরা অন্যের কাছে শেয়ার করে দাও। আপনি যখন কাউকে কোরআন শিক্ষা দিয়ে আপনি পৃথিবীর বুক থেকে বিদায় নেবেন, তখন আপনার এই নেকি আপনার কবরে পৌঁছাতে থাকবে। আপনি যদি কাউকে একটি সূরা শিক্ষা দিতে পারেন, আপনি মারা যাবেন, সেই নেকি কিন্তু আপনার কবরে পৌঁছাতে থাকবে। আপনি যদি কাউকে হাত ধরে তাকে যদি নামাজে আপনি তাকে অভ্যস্ত করে দিতে পারেন, এই নামাজ নামক যদি আপনি চাকরিতে তাকে ভরে দিতে পারেন, তাহলে সেই নেকি আপনি মারা যাবেন, আপনার কবরে পৌঁছাতে থাকবে। সম্মানিত উপস্থিতি, তারপরে তৃতীয় নম্বর হচ্ছে ওয়ালিদুন সালেহুন ইয়াদুলাহু, যে ব্যক্তি পৃথিবীর বুকে একটি নেককার সন্তান রেখে গেল এবং সে মারা গেল, সেই নেকি কবরে পৌঁছাতে থাকবে। সে যদি একটি নেককার সন্তান পৃথিবীর বুকে রেখে যেতে পারে, তাহলে তার মরার পরেও সেই সন্তান আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করবে তার পিতামাতার জন্য। সম্মানিত উপস্থিতি, সেই নেকি কিন্তু তার কবরে পৌঁছাতে থাকবে। মানুষ মারা যাওয়ার পরেও কিন্তু এই নেকি কখনো বন্ধ হবে না, তালা লাগবে না। সম্মানিত উপস্থিতি, তাই আপনার সন্তানের হক, আপনি সন্তানের অধিকার আপনি তাকে যথাযথভাবে আদায় করুন, এটা তার হক, তাকে আপনি পৌঁছে দেন। আর যদি আপনি তার হক তাকে যদি আপনি না দিতে পারেন, তাহলে আপনার কিয়ামতের মাঠে কঠিন ভয়াবহ অবস্থা হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসা লা ইয়াদখুলুল জান্নাতা আবাদা, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, কখনো জান্নাতে যাবে না। তার মধ্যে প্রথম নম্বর হচ্ছে আর দায়ুস, দায়ুস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। সাহাবারা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, দায়ুস কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাযী হুর ফি আহলিল খাবাস, যেই ব্যক্তি তার পরিবারকে বেহায়ায় সুযোগ করে দেয়, বেলেলাপনায় সুযোগ করে দেয়, সেই ব্যক্তি হচ্ছে দায়ুস। সম্মানিত উপস্থিতি, আপনার চোখের সামনে দিয়ে আপনার মেয়েটা জিন্স প্যান্ট পরে, সে পায়ে জুতো দিয়ে, ছেলেদের জুতো দিয়ে, জিন্স প্যান্ট দিয়ে, গেঞ্জি গায়ে দিয়ে আপনার চোখের সামনে দিয়ে ঢ্যাং ঢ্যাং করে বাজারে যায়, আপনাকে লজ্জা লাগে না, আপনাকে শরম লাগে না? অথচ আপনি নিজেকে মুসলমান বলে দাবি করছেন। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে লক্ষ্য করে জান্নাত হারাম করে দিয়েছেন। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দায়ুস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। আর আপনার সামনে আপনার স্ত্রী সে উলঙ্গ হয়ে আর সে বুকে পিঠে ওড়না না দিয়ে আপনার চোখের সামনে দিয়ে আপনার স্ত্রী বাজারে যায়, অথচ আপনি নিজেকে মুসলমান বলে দাবি করেন। সম্মানিত উপস্থিতি, তারপরে দ্বিতীয় হচ্ছে যে রাজিলাতু মিনান নিসায়ে, যে দ্বিতীয় ব্যক্তি জান্নাতে যাবে না এবং জান্নাতের গন্ধ পাবে না। যে রাজিলাতু মিনান নিসায়ে, এমন মহিলা যারা পুরুষের বেশ ধারণ করে, পুরুষের জুতা স্যান্ডেল পরে, পুরুষের জামা প্যান্ট পরে, সেই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। সম্মানিত উপস্থিতি, এই তিন শ্রেণীর মানুষ। তারপরে তৃতীয় নম্বর হচ্ছে মুদমিনুল খাম, যারা নিয়মিত গুল, জর্দা, বিড়ি, সিগারেট পান করে, এই তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না, জান্নাতের গন্ধ পাবে না। সম্মানিত উপস্থিতি, তাই এখনো সময় রয়েছে, আপনি আপনার সন্তানকে সালাতের জন্য আদেশ করুন, না হলে আপনি মারা যাওয়ার পর আপনি দায়ুস হিসেবে আপনি মারা যাবেন। সেই দিন আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত হারাম করে দিবেন এবং তা আপনার বাসস্থান হবে জাহান্নাম। সম্মানিত উপস্থিতি, তাই পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমরা যারা পিতা মাতারা যারা এখনো আমাদের সন্তানদেরকে এখনো হক আদায় করতে পারেনি, আল্লাহ তাআলা যেন আমাদের সন্তানদেরকে বেশি বেশি করে তাদের হক আদায় করার যেন তৌফিক দান করে। একজন আদর্শবান, যেন আমরা পৃথিবীর বুকে একটি আদর্শবান, একটি নেককার, একটি আল্লাহওয়ালা সন্তান রেখে গিয়ে পৃথিবীর বুক থেকে বিদায় নিতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করে। আমরা যখন মারা যাব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মুমিন মুত্তাকিন হিসেবে যেন আমরা মারা যেতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেরকম তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামু আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।